প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি melandah উপজেলার মাহমুদপুর বাজারে। মাহমুদপুর বাজারে আমি গরুর মাংসের দোকানে এখানে উপস্থিত হয়েছি। যদিও আজকে আমার মাইক্রোফোনটা নাই, সেজন্য হয়তো বা সাউন্ড কোয়ালিটি ভালো আসতেছে না। তারপরও আমি ভাইয়ের সাথে তাদের সাথে একটু কথা বলবো। দেখতেছেন গরুর মাংসের দোকান, আমি গরুর মাংসের ভাইদের কাছে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনি কি গরুর মাংস বিক্রি করেন?
জি।
এগুলো গরুর মাংস কত টাকা কেজি বিক্রি করেন?
600।
600 টাকা। আমি আপনাদের একটা বিষয় নোট করতেছি, আমাদের jamalpur শহরে কিন্তু এটা 700 থেকে 750 টাকা বিক্রি হয়। এখানে হচ্ছে মাহমুদপুর বাজার থেকে ওনারা সবাই বিক্রি করতেছে 600 টাকায়। বন্ধুরা, শুধুমাত্র তাই না, আমি আরো দু একজন ভাইয়ের সাথে কথা বলবো, আসলে কি 600 টাকায় ওনারা বিক্রি করতেছে নাকি আসলে আমি একটা মিথ্যা কথা বলতেছি, এটা আপনারা তাদের মুখ থেকে শুনবেন। ভাই, বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটা ভাইয়ের কাছে আসছি। তো ভাই, আপনার নাম কি একটু বলবেন?
আমার নাম আব্দুল হালিম।
আব্দুল হালিম।
জি।
গরুর মাংস বিক্রি করেন আপনি এখানে না?
জি।
কত টাকা কেজি বিক্রি করেন?
600 টাকা।
একটু বড় করে বলেন, কত?
600 টাকা কেজি।
600 টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর মাংস এগুলো 600 টাকা বিক্রি করতেছে। আমি দুইজন লোকের সাক্ষাৎকার নিলাম, আপনারা এই যে দেখতে পারতেছেন। আপনাদের যদি প্রয়োজন হয় মাহমুদপুর বাজার চলে আসবেন। বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এখানে সবাই গরুর মাংস বিক্রি করে। আপনাদের melandah উপজেলার মাহমুদপুর বাজারের থেকে আমি বলতেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।